বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা কুল ছেড়ে আজ অকুলে যাই সম্বল নেই নিকটেই হয়তো ছিল বৃষ্টি আসারে আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীনও বৃষ্টি নামলো যখনই আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাব তোমার দেখা হয় তো মেঘেই বৃষ্টিতে বা সেউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে भारी व्यापक बृष्टि हमारे मुखिर मुद्दे चढ़ी